ভালোবাসার বিজয় হয়েছে বন্ধুরা আমার। আপনাদের এই বাদ পাকা ভালোবাসা আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো ইনশাল্লাহ। আজকের এই পবিত্র দিনে দাঁড়িয়ে আমার বাবা মায়ের স্বপ্ন ছিল, আমার সন্তানের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমার আজকাল চাওয়ার কিছু নাই, আমি শুধু আমার এতটুকুই চাওয়া, আমার ঘাটালের প্রিয় অভিভাবক, আমার ভাই বন্ধু, ছাত্র যুবক ভাইরা যারা আমার জন্য পরিশ্রম করেছেন, মা বোনরা যারা পরিশ্রম করেছেন, আপনাদের আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি। আপনাদের প্রয়োজনে যদি আমি নিজেকে একটু আপনাদের পাশে দাঁড় করাতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আনেহলা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় বড় ভাই তালুকদার মোহাম্মদ শাহজাহান ভাইকে, যিনি অসুস্থতা নিয়েও আমার উপজেলা পরিষদের নির্বাচনে তিনি সময় দিয়েছেন, এর জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আমার উপজেলা আওয়ামী লীগের তৃণমূলের আহ্বায়ক শ্রদ্ধেয় নেতা জনাব মোতালেব হোসেন, উনি বয়স্ক মানুষ, অসুস্থতা নিয়েও আজকে যে শ্রমদান দিয়েছেন, আমাদের অনেকেই আজকে শ্রমদান দিয়েছেন, আমার সাথে কাজ করেছেন, মালিক ভাই, বাবলু ভাই থেকে শুরু করে আমাদের কামরুল ভাই, যাদেরকে আমি চব্বিশ ঘন্টা শ্রমদান দিয়েছি, রুল ভাই থেকে শুরু করে অনেকেই আজকে তারা আমাদের মাঠ পর্যায়ে সকল ভাইয়ের আমি নাম বলতে গেলে হাজার হাজার ভাইয়ের নাম বলতে হবে। আমি তাই আমার প্রিয় ভালোবাসার অভিভাবক যারা রয়েছেন, প্রত্যেকটা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দরা যারা রয়েছেন, যারা আমার জন্য শ্রম গান দিয়েছেন, সুশীল সমাজের মানুষ যারা শ্রম গান দিয়েছেন, আমার ভ্যানালা রিক্সাওয়ালা ভাইরা সকলে আমার জন্য শ্রম গান দিয়েছেন, ভোট প্রার্থনা করেছেন। আমি কি ভাষায় বলবো, সত্যি কথা আজকে আমার ভাষা নাই এই অনুভূতি প্রকাশ করার মতো ভাষা, এই কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার নাই। ঘাটালের সকল শ্রেণী, সকল পেশার মানুষ যারা রয়েছেন, সাংবাদিক ভাইরা থেকে শুরু করে প্রশাসনের সকল নেতৃবৃন্দ যারা রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, সকলের কাছে আমার অকৃত্রিম কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা, সেই সাথে কৃতজ্ঞতা মহান রব্বুল আলামিনের দরবারে। আজকে উপস্থিত জনগণ যারা রয়েছেন, আমার প্রিয় অভিভাবক, আপনারা শান্তিপূর্ণভাবে চলে যাবেন। এই আনন্দ আমাদের একদিনের জন্য নয়, এক মুহূর্তের জন্য নয়, এই আনন্দ আমাদের যুগ যুগান্তর ব্যাপী থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক হবে, হৃদয়ের সম্পর্ক হবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার মন মানসিকতা এবং চরিত্রের কোনো পরিবর্তন যেন হয় না। আজকে যখন ওই উপজেলা পরিষদের উপরে বসেছিলাম, আল্লাহকে সাক্ষী রেখে বারবার বলেছি যে আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা, এই ভালোবাসা আমি ধরে রাখতে পারবো কিনা, এই ভালোবাসার মর্যাদা আমি দিতে পারবো কিনা, এটাই আমি বারবার ভাবছি। আর মহান রব্বুল আলামিনের নিকট আমি বলছি যে আল্লাহ তাআলা তুমি এই ভালোবাসা রাখার জন্য আমাকে শক্তি দেবে, এই ভালোবাসা যেন সারা জীবনে থাকে। আজকে আমার প্রিয় অভিভাবক যারা রয়েছেন, আপনারা যখন ভালোবাসায় আমাকে জড়িয়ে ধরতে এসেছেন, অনেকে হয়তো কষ্ট পেয়েছেন, আপনাদের এই ভালোবাসাকে আমি হৃদয় দিয়ে স্পর্শ করেছি, উপভোগ করেছি।
আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আমরা শান্তিপূর্ণভাবে যাব। আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনারা অনুরোধ করেছেন যে নেতাকর্মী যারা রয়েছে, আমার ভাই বন্ধু যারা রয়েছে, আপনারা কথা শুনবেন, সুশৃঙ্খলভাবে থাকবেন, আমরা আনন্দ অনেকভাবে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যে পরিশ্রম করেছেন, যে কষ্ট করেছেন, আমি সত্যি কথা আপনাদেরকে এটা বলে শেষ করাতে পারবো না। আমাদের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, আমাদের ঘাটালের প্রিয় অভিভাবক, ঘাটালের নেতা, ঘাটাল থেকে বারবার নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য যিনি ঘোষণা করেছেন, আমরা সকলেই ঘাটাইলবাসী, ঘাটালের দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকল শ্রেণী সকল পেশার মানুষ একই পতাকা তলে আমরা বসবাস করব। সেই প্রিয় নেতার কথাকে বাস্তবায়ন করার লক্ষ্যে, সেই প্রিয় অভিভাবকের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করব। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবেন। আমি কথা বলার পরে আজকে যেহেতু এখানে আমার অভিভাবকরা রয়েছেন, আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেও আমার প্রিয় অভিভাবক এখানে মোতালেব ভাই রয়েছেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমাদের হীরা ভাই রয়েছেন, আমাদের দুলাল ভাই রয়েছেন, আমাদের খলিল ভাই রয়েছেন, শ্রদ্ধা কায়সার কাজী ভাই রয়েছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন। ওনাদের মধ্যে থেকে হয়তো দু চারটি কথা বলবে, আপনারা সেই কথা শুনবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনার আমি শুধু অনুরোধ করব যে আপনারা শান্তিপূর্ণভাবে সকলে বাড়ি চলে যাবেন। আমি এখান থেকে টাঙ্গাইল যাব, আমার ফলাফলের শীট গ্রহণ করতে হবে। আপনারা চলে যাবেন, আমি এসে আপনাদের সাথে অবশ্য অবশ্যই দেখা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। ছোট্ট একটি খবর দিয়ে আপনাদের, একটু এই দশ মিনিট আগে আমাদের এমপি আমানুর রহমান খান রানা টাঙ্গাইল চলে গেছেন। উনি যাওয়ার সময় আপনাদের অনুরোধ করে গেছেন, কারণ ওনার মা অত্যন্ত অসুস্থ। আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন, আপনারা অবশ্যই রানার মায়ের জন্য দোয়া করবেন এবং উনি এসে নির্দেশনা দিবেন কিভাবে আপনারা আনন্দ করবেন, আনন্দ মিছিল করবেন, তার সমস্ত কিছু নির্ভর করবে। সুতরাং আপনারা এখন মানে সবাই শৃঙ্খলাভাবে বাসায় ফিরে যাবেন, এই বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।